আমি এই ষোলো সতেরো বছর অ্যালার্জিজনিত ভুগছি। আমার অনেক হাঁচি, সর্দি এবং শ্বাসকষ্ট হইতো, ইনহেলার পর্যন্ত ব্যবহার করছি। দুই হাজার বাইশ সালে স্যার এখানে আসছি, স্যার ওখান থাকে থাকেন সময় পরে যাক আলহামদুলিল্লাহ পরীক্ষা নিরীক্ষা করে এখন পর্যন্ত মেনে আমি আলহামদুলিল্লাহ সুস্থ।
হুম,
আজকে আমি আসছি আমার ফ্যামিলি সহ, ফ্যামিলিও মানতেছে আমার আমার সাথে সাথে এবং আমরা সবাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আপনি অনেক সৌভাগ্যবান ভাই।
জি, আমার পরিবার সুস্থ, আমিও আলহামদুলিল্লাহ সুস্থ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা স্যারের পরামর্শ আলহামদুলিল্লাহ অনেকে সুস্থ। এবং স্যারের এখান থেকে যখন আমরা প্রোডাক্ট কিনবো, আমার কাছে মনে হয় যে আমি তিনটা উপকার পাচ্ছি। এক নম্বর উপকার পাচ্ছি যে এখান থেকে অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছি, প্রতারণার কোনো সুযোগ নেই। আর স্যার এখানে যারা এখানে আছেন সবাই সবাই আলহামদুলিল্লাহ ব্যবহার অনেক ভালো। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, কুমিল্লা জেলা বড়ুয়া থানা থেকে আসছি।
হুম
আমি সৌদি আরব প্রবাসী। আমি এই ষোলো সতেরো বছর অ্যালার্জিজনিত ভুগছি, যার কারণে আমার অনেক হাঁচি, সর্দি এবং শ্বাসকষ্ট হইতো, ইনহেলার পর্যন্ত ব্যবহার করছি।
হুম
দুই হাজার বাইশ সালে স্যার এখানে আসছি, স্যার ওখান থাকে থাকেন সময় পরে যাক আলহামদুলিল্লাহ পরীক্ষা নিরীক্ষা করে এখন পর্যন্ত মেনে আমি আলহামদুলিল্লাহ সুস্থ।
হুম,
আজকে আমি আসছি আমার ফ্যামিলি সহ, ফ্যামিলিও মানতেছে আমার আমার সাথে সাথে এবং আমরা সবাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আপনি অনেক সৌভাগ্যবান ভাই।
জি, এখন আমি আমার আজকে ইনশাল্লাহ দোয়া তো স্যার অন্তর থেকে আসে, দোয়া তো শুধু জি
আপনি আমাদের জন্য দোয়া করেন ভাই। না মানে আপনার ফ্যামিলি এত ভালো কেন? মানে আমাদের ফ্যামিলিরা তো মানতে চায় না।
আমার ফ্যামিলিকে আমি প্রথমে উৎসাহ করছি, বুঝে নাই। এক রমজান মাসে রোজা থাকার পরে উনি সুস্থ, উনি সুস্থ থাকার পরে আমি বলছি স্যারের পরামর্শ এটা, এটা রোজা থাকলে তুমি সুস্থ থাকবা। বলে যে আমি কীভাবে মানবো? আমি কি তুমি মানা শুরু করো, আমি স্যার ওখানে অর্ডার দিয়ে তোমার জন্য প্রোডাক্ট বাড়িতে ভাড়াই দিব। তখন থেকে দুই হাজার একুশ সালে আমি প্রথম ওনাকে নিয়ে ডাক্তারের কাছে আসা যাওয়া করে আমি পর্যন্ত অসুস্থ হয়ে পড়ি। তখন আমি আবার করোনাকালীন সময় ছিল, তো আমি খুব পেরেশানিতে ছিলাম। যা হোক, তারপর থেকে আমার পরিবার সুস্থ, আমিও আলহামদুলিল্লাহ সুস্থ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন আমরা যখন বাইরে থাকি, আমাদের কফি আনার পরে স্যার আমরা ডাবের পরিবর্তে কি খাবো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ও এখানে অনেক ভালো একটা প্রশ্ন করছে।
জি
যারা বাইরে থাকে ওরা বোন ব্রথ খাবে। বোন ব্রথ, বোন ব্রথ কিভাবে বানাতে হবে এটা একটু ইউটিউবে দেখে নিয়েন। মোটামুটি ওই যে গরুর পায়া আছে না, খাসির পায়া, ওইটার দিয়েই আপনার বোন ব্রথ তৈরি করে, বোন ব্রথ, হ্যাঁ পায়া।
জি জি
তো ওই বোন ব্রথটা আপনি ওই যে ভাবি ওই ইউটিউব দেখে বোন ব্রথ কীভাবে বানায় শিখবেন।
আচ্ছা
তারপর হচ্ছে যে ওই যে ইয়ে আমাদের পদ্ধতিতে ধরেন ক্লিয়ার স্যুপ তৈরি করবেন, ঠিক আছে, ডিটক্স ওয়াটার পিঙ্ক সল্ট দিয়ে খাবেন, হ্যাঁ সেটাই।
জি জি ওইটা
আর হচ্ছে যে ওই যে চিয়া সিড আছে, এগুলো আপনি জানেন, কিন্তু ওই যে বোন ব্রথটা হচ্ছে যে এখানে আপনি যেটা জানতে চাচ্ছেন সেটা হলো বোন ব্রথ, এটা খেতে হবে, হ্যাঁ এটা ঠিক আছে।
জি জি এটা নতুন। জি স্যার, জি স্যার, জি স্যারের জন্য অনেক অনেক দোয়া রইল।
thank you আপনাকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। জি হ্যাঁ
এবং আরেকটা কথা হলো, আমরা স্যারের পরামর্শ আলহামদুলিল্লাহ অনেকে সুস্থ।
এবং স্যার এখান থেকে যখন আমরা প্রোডাক্ট কিনবো, আমার কাছে মনে হয় যে আমি তিনটা উপকার পাচ্ছি। এক নম্বর উপকার পাচ্ছি যে এখান থেকে অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছি, প্রতারণার কোনো সুযোগ নেই। আর স্যার এখানে যারা এখানে আছেন সবাই সবাই আলহামদুলিল্লাহ ব্যবহার অনেক ভালো। আর এই স্যারের এখান থেকে যেহেতু আমরা উপকারটা পাচ্ছি, সেহেতু এখান থেকে প্রোডাক্ট কেনা জরুরি। এই এই প্রোডাক্টের পয়সা দিয়ে স্যারের যেহেতু এই প্রতিষ্ঠান চলে, আমরা উপকার পাই, তাহলে আমার কথা হলো সবার প্রতি যে এখান থেকে প্রোডাক্টের জন্য আমরা সবাই কিনি। আমিও স্যার কিনি এখান থেকে।
Thank you, thank you, thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
G জি স্যার, আসসালামু আলাইকুম।
জি আসসালাম, ভালো থাকেন। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।